হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখন কিন্তু একদম ভরপুর বর্ষার সিজন, আর এই ভরপুর বর্ষায় যেই মাছই তুমি কেনো না কেন ম্যাক্সিমাম নদীর মাছ কিংবা খালবিলের মাছের পেট ভর্তি ডিম থাকে, আর এই মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সেরকমই এক ধরনের মাছ এনেছিল তোমাদের দাদা, এর নাম মাছের নামগুলো অ্যাকচুয়ালভাবে বলতে পারছি না, তবে মাছের পেট ভর্তি এত সুন্দর ডিম ছিল। নতুন জলের মাছের স্বাদ কিন্তু একটু বেশিই ভালো হয়ে থাকে। তো যাই হোক, আমি এখানে এই মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে ভালো করে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নেব। আর আমি আজকে রান্না করব একদম কম তেল মশলা দিয়ে, আর এই ধরনের মাছগুলো কিন্তু মশলা দিয়ে রান্না করলে দারুণ লাগে। আমি এখানে মশলার মধ্যে দিয়েছি আদা আর জিরে বাটা, হলুদ মরিচের গুঁড়ো, লবণ, ভালো করে জল দিয়ে একটু গুলে নিচ্ছি। আর আজকের এই রান্নাটা আমি অনেকটা ফলো করেছি আমার ননদের শাশুড়ির কাছ থেকে, কারণ কয়েকদিন আগে আমি সেইখানে গিয়ে দেখেছিলাম মাইমা খুব সুন্দর করে একটা মাছের তরতরা রান্না করেছিল। এইটা নাকি তাদের এলাকার খুব জনপ্রিয় একটা রান্না, মানে মশলা দিয়ে মাখা মাখা একটা ঝোল। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছু কালো জিরা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে সেই বানানো মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার শুধু এই মশলা থেকে তেলটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার মাইমা কিন্তু শুধুমাত্র এই মশলা দিয়েই ঝোল রান্না করেছিল, তবে আমরা যেহেতু একটু আলু প্রিয়সী মানুষ, এই জন্য আমি বেশ কিছু ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এবার আলু আর মশলাটাকে ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণটাও কিন্তু অ্যাড করে দিতে হবে। যখন আলু আর মশলাটা একটু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, আমি ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটে এলে ঝোলের উপরে সুন্দর করে ভেজে নেওয়া মাছগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ ফুটিয়ে নিব। যে কোনো ঝোল মাছ সহ কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হয়, তাহলে মাছের গন্ধ পুরো ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। আর নামানোর আগে আমি বড় বড় চাইনিজ ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার একত্রে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ চুলায় রেখে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের মশলাদার দারুণ টাটকিনি মাছের ঝোল একদম তৈরি। এই বর্ষা এবং গরমের সিজনে এইরকম পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। প্রতিদিনের সেই একঘেয়েমি মাছের ভুনা কিংবা মাছের স্পাইসি খাবার বাদ দিয়ে তোমরা যদি এইভাবে পাতলা ঝোল রান্না করো, আশা করছি তোমাদের কাছে কিন্তু দারুণ লাগবে। তো আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।